আজকে চলে আসছি নবাবগঞ্জ কৈলাইলের রওশন পার্কে। এই রওশন পার্কের নাম আপনারা শুনেছেন। আজকে যদিও পার্কটা বন্ধ, সংস্কারের কাজ চলছে, এই পার্কটাকে দেখাবো এবং জানানোর চেষ্টা করব এই পার্কের বৃত্তান্ত। চলুন দেরি না করে আমরা সেই পার্কের বৃত্তান্ত দেখে আসি এবং ঘুরে আসার একটা স্পট দেখে নিই। দর্শক, অনেক আগেই এই পার্কটা খোলা ছিল, যদিও এই পার্কটা এখন সংস্কারের কাজ চলতেছে। এবং এই পার্কটার বিশেষত্ব হলো, এই পার্কে প্রায় 300 প্রজাতির উপরে আম গাছ আছে এবং এই আম গাছগুলো থেকে আম আপনারা এখানে পার্কটা ঘুরে যেতে পারবেন। আবার আপনারা সুস্বাদু এবং ফরমালিন মুক্ত আম এখানে পাবেন। এবং আসলে আপনার সুস্বাদু এবং রেয়ার কিছু আমের কালেকশন আছে, যেটা নাকি যখন আপনারা আসবেন তখনই দেখতে পারবেন। এই যে দুইটা পুকুর আছে, আমরা এই দুইটা পুকুরের পাশ ঘেঁষেই আপনার বিভিন্ন প্রজাতির আম গাছ এখানে লাগানো আছে। এই আম গাছগুলো 36 প্রজাতির, প্রায় 36 প্রজাতির না? 36 প্রজাতির আম গাছ এখানে লাগানো আছে চারপাশেই। আর শুধু আমের 12 মাসই।
12 মাস আম পাওয়া যায়,
এবং এই আপনারা যারা প্রকৃতি থেকে আপনার শহরের কোলাহল মুক্ত একটা পরিবেশ দেখতে চান, তাহলে আসলে এই কৈলাইল রওশন গার্ডেনে আসলে আসলে দেখতে পারবেন। আমি হাঁটছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, দূরে দুটো গাছ, দুটো ঘর দেখা যাচ্ছে। আপনার এখানে দেশীয় মুরগি, তারপরে জারুল, হ্যাঁ হ্যাঁ, গারল, হাঁস, সব ধরনের।
গরু,
আসলে সৌন্দর্য তো আমরা দেখি, সৌন্দর্যের পাশাপাশি যে অনেক পশুপালনও করা যায়, এটা আসলে বিশাল। এই দেখুন, এই যে আমগুলো, এই আম থেকে এই আমগুলোই আপনাদের পেরে আপনারা নিয়ে যেতে পারবেন। এবং আসলে আমরা যারা শহরে বাস করি বা শহর কেন্দ্রিক যারা থাকেন, তারা কিন্তু আসলে প্রকৃত আম পেড়ে খাওয়ার সুবিধাটা মনে হয় পান না। এইখানে আসার একটা সুবিধা আছে। এইখান থেকে আপনার কোমলমতি বাচ্চারা আমগুলো নিজ হাতে ছিঁড়ে আপনারা নিয়ে যেতে পারবেন। এই সুবিধাটা এখানে আছে। এবং আমের সিজনটা খুব একটা বেশি দিন নাই, আপনারা খুব তাড়াতাড়ি আসলে এই আমের বাগানটাও দেখে যেতে পারবেন। এই যে আপনার প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্য যেটা, এটাও দেখতে পারবেন। পাশাপাশি নিজ হাতে পেরে আম পাড়ার যে সুযোগটা, এই সুযোগটা গ্রহণ করতে পারবেন। আশা করি আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং এই বিস্তারিত জানতে অবশ্যই আমাদের পেজে নক করবেন। দেখুন, আমি আসলে মনে হচ্ছে গভীর জঙ্গলে যাচ্ছি, কিন্তু না, আমরা রওশন পার্কের ভেতরে প্রবেশ করছি এবং সেই সৌন্দর্যগুলোকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদিও আবহাওয়া আজকে সুবিধাজনক নয়, একটু রৌদ্র থাকলে আপনাদের দেখাইতে সুবিধা হইতো। দেখুন, আমি পুরো এই যে দেখুন, আমি একটা সুন্দর জিনিস দেখাই। এই দেখুন, মনে হচ্ছে পাখির এখানে বসে আছে, বিভিন্ন ধরনের পাখির স্ট্যাচু এখানে লাগানো আছে। এই স্ট্যাচুগুলো লাগানো আছে এবং আমি এই প্রায় 26 একর জায়গা নিয়ে এই পার্কটা আছে। এবং এই যে দেখুন, এই যে পরিবেশ, এই গ্রামীণ যে পরিবেশটা, এই পরিবেশটাই আপনাদের দেখতে হলে আসতে হবে এই রওশন পার্কে, যেটা কৈলাইল, নবাবগঞ্জ কৈলাইলের মধ্যে পড়েছে। এবং ফ্যামিলি নিয়ে আপনারা এই জায়গাতে সকালে আসলে উপভোগ করতে পারবেন এবং উপভোগ করে এর সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। আসলে অনেক কথা বললাম দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, প্রকৃতির মাঝে আপনাদের একটু পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে আরও বেশি উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।